নমস্কার বন্ধুরা, আজকের Aahare Rannaghar সকলকে স্বাগত। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আমার যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য নতুন বন্ধুরাও আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। কড়াইতে আমি তেল দিয়েছি, তাতে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। এবারে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তাতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। এভাবে রান্না করলে খুবই সুস্বাদু হয়, আর খাওয়ার সময় মনে হয় বাড়ির খাবার খাচ্ছি না, মনে হবে কোনো ধাবা বা রেস্টুরেন্টেই খেতে চলে এসেছি। নুন দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, একটা ছোট সাইজের পেঁয়াজ, পাকা কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একবার এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আর আমাকে কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, যেন কোনো রকম কাঁচা মশলার গন্ধ না থাকে। আমারটা হয়ে গেছে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটা আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। কম আঁচে ভালো করে মশলাটা রান্না করলেই এর স্বাদ বাড়বে। মশলা বাটার অল্প জল দিয়ে দিলাম। এবার আবার মিশিয়ে নিচ্ছি। বাজারে যে চানা মশলা পাওয়া যায় আপনারা সেটাও দিতে পারেন, আমি এখানে ওটা ব্যবহার করিনি। কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এটা আমার দিদির বানানো। শীতের সময় মেথির পাতা শুকিয়ে সারা বছর খুব ভালো করেই ব্যবহার করা যায়। অল্প চাট মশলা দিয়ে দিচ্ছি। রাতে ভিজিয়ে রাখা কাবলি ছোলা প্রথমে দুটো সিটি দিয়ে, তারপরে আলুর টুকরোগুলো দিয়ে দুটো সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ছোলাগুলো সুসিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এমনভাবেই সিদ্ধ করে নিতে হবে। সেই আলু আর ছোলা সিদ্ধটা আমি মশলার মিশ্রণে ভালো করে মিশিয়ে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
রোজ রোজ বাড়ির খাবার খেতে খেতে বোর হয়ে গেলে ঘরোয়া উপকরণেই এমন একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। সামান্য জল দিয়ে দিচ্ছি। এভাবে বানালে বাড়িতে বসেই ধাবার খাবারের স্বাদ পেয়ে যাবেন। তরকারিটা ফুটে উঠেছে আর সমস্ত মশলার স্বাদ এতে চলে এসেছে। টেস্ট চেক করে দেখে নেবেন। এমনই অনেক নিত্য নতুন রেসিপির জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা। গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা বেশি ভালো আসে। সমস্তটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। চলে আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।